ও ফুট জাল দিয়ে গেছিল, এই যে পুঁটি মাছ পড়ছে। হ্যাঁ, মাঝখানে একটা দিতে হবে, এটা অনেক বড়। হ্যাঁ, পুরো সাদা হয়ে যাচ্ছে চারধার বৃষ্টির জন্যে। সেই পাশ সেটা তো ছোট। পুঁটি মাছ ভালোই পড়ছে। এখন হেলচানি গুলো আসছে, মানে শ্যাওলা আর কি, সেই শ্যাওলাগুলো জড়ে গেছে, কিন্তু পুঁটি মাছও পড়ছে। এই দিয়ে গেছে, দিয়ে গিয়ে আমরা খাওয়া দাওয়া করে এই আসলাম। মাঝখানটাতে গাড়তে হবে।
হ্যাঁ,
পুঁটি মাছের সাইজগুলোও বেশ বড় বড়।
এটা ফাঁক না, সেখান থেকে ফাঁকা
হ্যাঁ, সেগুলো হলো সেটাও দিতে হবে, সেটা ছোট ছোট ভালো।
ছোট, সেটা সেই সাজা নিয়ে আসতে হবে।
তা উপরে জল বাড়তে আছে না, মাছ পড়ু নাই পড়ু আমার জাল দেওয়া থাক, ওরা এসে যেন উৎপাত আরম্ভ করছে জমিগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই তো মাছও পড়তেছে, এই তো ভালো মাছ পড়ছে আমার। পুঁটি মাছ কি কম পড়তেছে নাকি? বড় বড় সাইজের। এটা বড় ফাঁস নাকি গো?
হ্যাঁ।
ও, সে তো ছোট ফাঁসটা দিয়ে দিব দিয়ে। চার ধার সবার ঘরে মানে রুয়া হয়ে গেছে, আমার ঘরে শুধু বাকি আছে। আমাদের ঘরে বলেছিলাম না তো ধান সব নষ্ট হয়ে যাওয়ার জন্য আবার ঘুরে তোলা ফেলাতে হলো, সেই জন্য দেরি হয়ে গেছে। আজকে ভাদ্র মাসের 8 তারিখ, কালকে না আজকে না না 8 তারিখ নয়, আজকে 6 তারিখ। আমাদের 8 তারিখ থেকে রুয়া শুরু হবে, 10-12 তারিখের দিকে রুয়া শেষ হয়ে যাবে। প্রচুর শ্যাওলা, প্রচুর শ্যাওলা, এই শ্যাওলার জন্যেই মাছ পড়েনি। এবার জালে এসে শ্যাওলা ভরে গেছে। ফুট জালে এই মাছগুলো পেয়েছি। দেখুন কত বড় বড় পুঁটির সাইজগুলো, খুব সুন্দর মাছ। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তার সঙ্গে বাতাস, সেই জন্য আর ভিডিও করতে পারিনি। পরে আবার যাব, জাল দেওয়া আছে। তখন তো দুপুরবেলা জাল থেকে মাছ ছাড়িয়ে নিয়ে এসেছিলাম, আপনারা দেখেছেন। এখন বিকেলবেলা আমি, নাতিবাবু, ঘন্টু, আমার বরমশাই, রূপা সবাই মিলে যাচ্ছি জাল তুলতে, দেখি মাছ পড়েছে নাকি। নাতিবাবুর আজ সকালে এসেছে, সেও বলেছে ধরেছে, আমিও যাব তোমাদের সঙ্গে মাছ ধরতে। চলো সবাই মিলে যে যাচ্ছি, চলুন আমাদের সঙ্গে আপনারাও।
যেমন যেমন তুলে নিব তো তোমাদের জায়গায় দেখে তুলে নিব।
নাই নাই, যা।
যা।
একটাও মাছ নেই।
ওই জালটা নিয়ে আসি, ওখানে দেই, দুটো নতুন জাল আছে।
কোথায় গো নাতিবাবু, ট্রেনটা কোথায়?
ওই তো।
এটা কি ট্রেন বলো তো?
তোমার
বলো, এটা এক্সপ্রেস।
এক্সপ্রেস।
হ্যাঁ,
এক্সপ্রেস ঘন্টিকা।
এখন আমি মাঠ থেকে জাল তুলছি, ও চলে গেছে মেদিনীপুর। ছেলে ফোন করেছে, ছেলের শরীরটা ভীষণ খারাপ, ও যে পড়ে গিয়েছিল তার প্রচণ্ড ব্যথা উঠেছে, জ্বরও এসছে, ঠান্ডা লেগেছে, হাঁচি কাশি হচ্ছে, সেই জন্য ও চলে গেছে ছেলেকে আনতে। আমাকে বলছে তুমি একটু থাকো, আমরা সবাই আছি, রূপা, আমি, নাতিবাবু, ঘন্টু, আমার একজন যা, সবাই আছি। আমি এই যে দূর থেকে জালটা তুলে নিয়ে আসছি, কিছুটা মাছ পড়েছে, কই পুঁটি, আমি তো মানে জাল তুলে নিয়ে মানে পড়ে পড়ে যাচ্ছি, হাঁটতে পারছি না।
পমফ্রেট মাছের মতো লাগছে।
আমার বরমশাই এগুলো করে, আমি তো এ জলে খুব একটা নামি না,
পমফ্রেট।
লালটা।
আজ প্রথম নামলাম, না হয় মাছগুলো কাঁকড়াই খেয়ে নেবে, সেই জন্য ভাবলাম মাছ যখন পড়েছে তুলে নেই।
পমফ্রেট।
আমার ভাসুরের মেয়ে ক্যামেরা করছে, ঘন্টুকে বললাম ওই ঘন্টু তুই ধর, দিয়ে আমি আর ঘন্টু মিলে জাল ধরে, আর প্রচুর দেখুন হেলচানি মানে শ্যাওলা আর কি, সেগুলোকে ঝেড়ে এই যে মাছগুলো পেয়েছি।
সেই যা মারছে অত যাওয়াই হয়নি, পালাই গেলি।
আর ও চঙে বেউতি জাল দিয়ে গেছে।
সবাই মিলে।
আমি তো তখন জাল থেকে মাছ তুলে নিয়ে গেলাম, তো গিয়ে সেখানে দিদিমণি আমি সব মাছ বাছাবাছি ধোয়াধুয়ি করে বিকেলে কাজ সারলাম। সন্ধ্যাবেলা ওরা বাবা ছেলে আসলো, এসে ওর বাবা দুবার মাছ তুলে নিয়ে গেছে, তখন আমি আর আসতে পারিনি। এখন আমরা মা ছেলে আর আমরা ও তিনজন মিলে যাচ্ছি, দেখি মাছ পড়েছে নাকি। এখন আর মাঠে নামবে না, ওই চঙের জালগুলোই তোলা হবে। আগে দূরের চংটা তুলতে এসছি, সামনের চংটা যাওয়ার মাথায় তুলে নেব। এই যে জাল দেওয়া আছে, আগে তুমি সাইডগুলো দেখো। ও বাবা, সন্ধ্যা হলেই পোকা প্রচুর পড়ে, মাছের থেকে তার পোকা বেশি। কিন্তু আর এই মাছগুলো খেতে এত ভালো। আর শিঙিপোনা পড়ছে, শিঙিপোনা খুব পড়ে, একটু বেসাবধান হলেই মানে হাতে দিলে অবস্থা খারাপ হয়ে যাবে। কি শিঙি?
ট্যাংরা ওইখানে গেঁথে আছে।
ট্যাংরা।
ভালো মাছ পড়েছে গো, জল কেঁচেও পড়েছে, কিন্তু এই মাছগুলো এখানে না বেছে নিলে ভালো হতো। ট্যাংরাটা ছাড়িয়ে না, এইখানটার জন্য গুলগুলি দিয়ে মাছ চলে যাচ্ছে দেখো না, এইটা দিয়ে রূপাও বললো, বলে কাকিমা লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছে। দূরেরটা ঝেড়ে নিয়ে সামনেরটাকে চলে এসেছি, দেখি এতে পড়ছে নাকি। এখন জল কেঁচা প্রচুর পড়বে, রাত হয়ে গেছে না, পোকা জল কেঁচা। ওই ওই জালের উপরে ঝাড়ো।
হুম। হ্যাঁ হ্যাঁ, এই যে জাল দেখি।
এই জালটাতে ভালো মাছ পড়েছে, এতেই তুলে নিলে ভালো হতো গো, ভুল করলাম।
হ্যাঁ, তাহলে তুমি তো বললো ঢেলে দিলাম, সেখানে ঢেলে দেবো ওরকম।
হ্যাঁ তখন ভুল করলাম। হ্যাঁ ঢেলে দাও, ঢেলে দাও, ঘরে বেছে নেব, অনেকটাই পড়েছে তো।
ঘরে বেছে নেবো, সেইটাই তো বলছি।
শালা কিভাবে মাছ হচ্ছে।
হুম
ওই জমিনগুলো আমাদের প্রচুর মাছ ছিল, তখন ওর জ্বর ছিল, ধরতেও পারেনি কিছু না।
হুম।
এই তো।
মাছগুলো বাড়িতে নিয়ে যাচ্ছি, এগুলো বাছতে হবে আবার। ভালোই পড়েছে, এরকম একটু একটু করেই অনেকগুলো হয়ে গেছে। এই সময় এই মাছগুলো পেয়েছি, কই মাছগুলো বালতিয়ে জাতিয়ে রেখেছি, কই চ্যাং মাছ।
কই চ্যাং।
আর এই যে ভালোই মাছ পড়ছে এখন। ওটা বেছে নেই দিদিমণির সঙ্গে। আমি ভাত বসাতে গিয়েছিলাম, ভাতটা বসিয়ে আসলাম। এবার ছেলে এসছে তো, তার একটু এই মাছের ঝাল বান্না আর ভাত করব। ছোটোবেলায় এই মাছগুলো না আমরা কানে কান দুলদুল মাছ বলতাম, কানে পরে নিতাম। আর এই মাছগুলো খেতে দারুণ লাগে। ট্যাংরাগুলো নিয়েছো তো? হুম। গ্যাসে কড়াটা বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। এবার মাছের ঝাল বান্নাটা করব। দেখুন কতগুলো মাছ, একটু একটু করে কতগুলো হয়েছে। এই চুনো মাছের ঝাল করলে আমার ছেলে ভাত খেয়ে নেবে রাতের বেলা। আর এখানে এইগুলো।
এবার তনু যদি থাকতো এ মাছটা যা খেত না, তনু বলতে আমার যা, ছোট যার কথা বলছি, সে ভীষণ পছন্দ করে এই মাছ খেতে। এই মাছ কার না ভালো লাগে, এরকম মাছ পাওয়াও তো ভাগ্যের ব্যাপার। চুনো মাছ অনেকে আবার নাক ছিটকাইবো, আমরা গ্রামের মানুষ বলে হয়তো ভাবছি যে ভাগ্যের ব্যাপার। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নে। হ্যাঁ বেটু বাটিটা নিয়ে একটু ভাজা খা তুই। হ্যাঁ দিচ্ছি বাবা দিচ্ছি। এখানে আর কতগুলো পুঁটি মাছ আছে, এখন আর এইগুলা করবো না। দেখছেন কতগুলো পুঁটি মাছ আছে, এগুলো কালকে হবে। এগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে লবণ মাখিয়ে ফ্রিজ আপ করে দিয়েছি। ভাজা মাছগুলো সব শেষ হয়ে গেছে। আমার নাতিবাবু এসছে, নাতিবাবুকে দিয়ে এসছি, আমার ছেলে খেলো। এবার এই লোট করে মাছগুলো আমি ঝাল রান্না করব। আর আমি এই ঝাল বান্নাটা বারবার রান্না করি এরকম যে ই মাছ পেলে আর কি, চুনো মাছ পেলে। আর মাঠের চুনো মাছ তো স্বাদ একটু বেশি হয়। পেঁয়াজটা ভেজে নিয়েছি, এবার লঙ্কা সর্ষে জিরে দিয়ে দিলাম, আর একটু হলুদ দিয়েছি। ভালো করে ভাজা হয়ে গেছে। এবার জল মশলা বাটা জলটা দিয়ে দিলাম, আর একটু জল লাগবে। এবার ভাজা মাছগুলো দিয়ে দেবো।
মাছের ঝাল বান্নাটা প্রায় হয়ে আসছে। ছেলের জন্য ভাত বেড়ে নিয়েছি, এবার খেতে দেবো। ওকে খেতে দিয়ে আমরা জাল সঙ্গে যে জাল দেওয়া আছে জালটা তুলতে যাব। ছেলেকে খেতে দিয়ে আমি আর ও জাল তুলতে গিয়েছিলাম। বিকেল 4টা থেকে জাল দেওয়া ছিল। দেখুন একটু একটু করে কতগুলো মাছ পেয়েছি। যেগুলো পেয়েছিলাম সেগুলো তো রান্না করে নিয়েছি, এখন তুলে নিয়ে এসেছি এইগুলো। কটা কই পড়েছে, ল্যাঠা, চুনো মাছ, সব রকম মিলেমিশে অনেকবার তোলা হয়েছে। 1 ঘন্টা ছাড়া ছাড়া তুলতে যাচ্ছি তো, আমি সব সময় আর ক্যামেরা করিনি। সব মিলিয়ে অনেকগুলোই মাছ পেয়েছি।